নমস্কার বন্ধুরা, আধার কার্ড বন্ধের চিঠি বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে। পাশাপাশি অনেকের আধার কার্ড কাজ করছে না, তারা অবশ্যই ব্যাংকে যোগাযোগ করবেন এবং আধার কার্ডটাকে আপডেট করবেন। ইতিমধ্যে আধার কার্ড নিয়ে যে চিঠি আসা বা চিঠি পাওয়া, আধার কার্ড বন্ধ হওয়া, কাজ না করা, এই সমস্ত কিছু যে তথ্য এসেছিল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন, একদম প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে খুব শীঘ্রই তিনি একটা পোর্টাল চালু করবেন, যেখানে আপনারা আধার কার্ড বন্ধ হয়ে গেলে নতুন একটি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আধার কার্ডের পরিবর্তে রাজ্য সরকার একটি আলাদা নতুন কার্ড দেওয়া হবে এবং সেই পোর্টাল এখন পর্যন্ত চালু হয়নি। তবে হেল্পলাইন নাম্বার অবশ্যই দেওয়া হয়েছে, সেই নাম্বার থেকে অবশ্যই আপনারা কিন্তু জানতে পারবেন, সেটা কিন্তু কেন্দ্র সরকার থেকে দেওয়া হয়েছে। এমতো অবস্থায় আপনাকে আমি একটা কথাই বলবো যে পোর্টাল চালু হোক বা ওয়েবসাইট চালু হোক বা না হোক, আপনাকে কিন্তু আপনার ডকুমেন্টস ঠিক রাখতে হবে। যদি আপনি আপনার ডকুমেন্টসে আপনার বাবার, অনেকের দেখবেন আধার কার্ডে আপডেট করার পরে, অর্থাৎ মোবাইল নাম্বার লিঙ্ক করার পরে দেখবেন বাবার, যদি আপনি আধার কার্ড পেয়ে থাকেন বাড়িতে বা আধার কার্ড যদি আপনার আপনি আধার কার্ড ডাউনলোড করেন, তাহলে আপনি দেখবেন সেখানে মোবাইল নাম্বার তো লিঙ্ক হয়েছে কিন্তু বাবার নাম কিন্তু নেই, বা যারা বিবাহিত তাদের স্বামীর নাম কিন্তু নেই। তো বাবার নাম বা স্বামীর নাম থাকতে হবে আধার কার্ডে, কেয়ার অফ CO বা SO বা WO DAW/O বা C/O, এরকম না থাকলে কিন্তু আপনার আধার কার্ড কিন্তু কোনো প্রয়োজন লাগবে না। যেমন আপনি PM Vishwakarma আবেদন করতে পারবেন না যদি আপনার আধার কার্ডে কেয়ার অফ না থাকে বা আপনার স্বামী বাবার নাম না থাকে, তাহলে কিন্তু আপনি মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। PM Vishwakarma আবেদন করতে গেলে আপনাকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, পাশাপাশি আপনার আধার কার্ডে অবশ্যই স্বামী বা বাবার নাম থাকতে হবে। এখন যারা আধার কার্ড লিঙ্ক করছেন বা আধার কার্ডে মোবাইল নাম্বার যারা লিঙ্ক করছেন প্রথমত, তাদের কিন্তু, বা যারা চেঞ্জ করছেন তাদের কিন্তু বাবার নাম বা স্বামীর নাম কিন্তু উড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আবার পরবর্তীতে আপনি গিয়ে কিন্তু স্বামীর নাম বাবার নাম আপডেট করবেন, 4 থেকে 5 দিনের মধ্যে লিঙ্ক হয়ে যাবে। ঠিক আছে, এটা একটা আপনাকে বলে দিলাম সমস্যাটা। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি 10 বছর হয়ে যায় তো অবশ্যই কিন্তু আপনি আধার কার্ডটা কিন্তু আপডেট করাবেন আধার অফিসে গিয়ে আর হাতের আঙুলের ছাপ দিয়ে, এবং এরপরে কিন্তু আপনি দেখবেন যে আপনার আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম আছে কিনা। তো বন্ধুরা দেখুন, এরপরে এখন কিন্তু সবকিছু বন্ধ হয়ে গেছে, মানে কোনো কথা নেই, আধার কার্ডের বন্ধ হওয়ার কোনো আদেশ কিছু নেই। তবে কেন্দ্র সরকার বলেছিল আগামী মার্চ মাসে কিন্তু এটা চালু হয়ে যাবে, অর্থাৎ CAA নাগরিকত্ব দেওয়ার যে আইনটা যেটা 2019 সালে পাশ হয়েছিল সেটা কিন্তু চালু হয়ে যাবে। এখানে আমরা একটা কথাই বলবো যে এখানে একটা জিনিস আপনারা দেখবেন যে মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন যে আধার কার্ড থাক বা না থাক আমাদের কোনো প্রকল্প বন্ধ হবে না। ঠিক আছে, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, কৃষক বন্ধু বন্ধ হয়ে যাবে, PM কৃষক বন্ধ হয়ে যাবে, DBT মানে আধার কার্ডের সমস্ত বেসিসে চলে, আধার কার্ডের বেসিসে কিন্তু এখন ব্যাংক চলছে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তাই আধার কার্ডটাকে আপনি ঠিক রাখবেন আপনি। এবং আধার কার্ড নিয়ে আপাতত কোনো খারাপ খবর নেই, স্বস্তির খবর রয়েছে, কারো বন্ধ হচ্ছে না, আপাতত কোনো খবর আর আসছে না, না হেডলাইনে আসতেছে না আধার খবর পেপারে আসছে না কোনো টিভিতে আসতেছে। তাই এটা চিন্তা করার ব্যাপার নেই বন্ধু। তো আপনাকে বলবো আমি যে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে মাতামাতি করবেন না, এটা নিয়ে কোনোভাবেই আপনি NRC-তে বাঁচতে পারবেন না। তার জন্য আপনাকে পুরনো কাগজপত্র এবং বার্থ সার্টিফিকেট আপনাকে শো করতে হবে। এটুকু আপনার বলা ছিল বন্ধুরা। তো পিএম বিশ্বকর্মা নিয়ে একটা পরবর্তী আমি ভিডিও করবো। পিএম বিশ্বকর্মা অনেক সমস্যা হচ্ছে, সেখানে সত্যি কি 15,000 টাকা দেওয়া হবে কিনা সেটা আপনাকে আমি বলার চেষ্টা করবো। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।